নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। সকালবেলা অনেক কাজকর্ম করে নিয়েছি, ওর বাবা অফিস চলে গেছে, আর ছেলেরও আজকে পরীক্ষা আছে। শিবরাত্রে ব্যাংকও ছুটি নেই, আবার ছেলেরও পরীক্ষা আছে। অন্য বছর দেখেছি ছেলের কিন্তু শিবরাত্রির দিন ছুটি থাকে, কিন্তু আজ ছুটি নেই। তা আমি একটু কাজকর্ম করে স্নান করে এসে তারপর ভিডিওটা শুরু করছি। সকালবেলা গা ফুলগুলোকে তুলিনি, মানে উঠেই ওই দিকের কাজকর্মগুলো করে নিয়েছি। তারপরে দেখো ফুলগুলো তুলে নিলাম। এখন বেশ ফুল হয়, মানে সাজিটা তো ভরে যায়। আর সাজিটা কিন্তু সতী মায়ের ঘোষ, মানে ঘোষপাড়ার সতী মায়ের মেলা থেকে কেনা ছিল, অনেক বছর হয়ে গেছে। আর এই ফুলগুলো দেখো, এটা আমার দত্তপ্রিয়া মেহনতের ফল আর কি। অনেক কষ্টের পরে যখন ফুলগুলো ফোটে, মানে মনে হয় ফুলগুলোকে তোমাদের সাথেও দেখায়। ফলওয়ালাকে ফোন করেছিলাম, পুজোর ফুল আর কি, কালকে রাত্রে ওর বাবা এনে দিয়েছে, মিষ্টি টিষ্টি যা লাগে। আর ফলটা আমি বাড়ির ওপর থেকে নেবো বলে ওর বাবাকে আর আনতে বলিনি। ঠাকুরের জন্যে ফল নিয়ে নিলাম, পুজোর মানে বা ঘরের ঠাকুরকেও দেবো, আবার মন্দিরে যাব সেখানেও তো নিয়ে যাব, সেরকমই ফল নিলাম। এটা আমার প্রত্যেক দিনের কাজ। স্নান করে আসার পরেই আগে গঙ্গা জল ছেটাই, এবং গঙ্গা জল ছেটানোর ফলে আমার জানলার কাচ বলো, শোকেসের কাচ বলো, আলমারি বলো, সব টিপের মতন ফোঁটা ফোঁটা হয়ে থাকে। সেগুলোকে পরে আবার আমার কলিন দিয়ে পরিষ্কার করতে হয়। তাতে আমার অসুবিধা নেই, কিন্তু গঙ্গা জল আমায় ছেটাতেই হবে, পুরো ঘর আর কি ছেটাই। দেখাই আমি এইটুকু, কিন্তু ছেটাই পুরো ঘরে। ভালো লাগে, মনে হয় কি ঘরটা পুরো শুদ্ধ হয়ে গেল। এরপর ঠাকুরের জায়গা, ঠাকুরের বাসি ফুলগুলোকে সরিয়ে ঠাকুরের জায়গাটাকে মুছে নিলাম। আর ঠাকুরের বাসনটা রাত্রেই ধুয়ে রেখেছিলাম। ঠাকুরের জন্যে যে ফলগুলোকে নিলাম, ফলগুলোকে ধুয়ে নিয়ে তারপর ঠাকুরের পুজোটা দিয়ে তারপর মন্দিরে যাব। তাড়াহুড়ো নেই। মিলেটটা তো ওর বাবাই করে রেখেছে, ওর বাবা খেয়ে অফিস চলে গেছে, ছেলে বেরোবে আর একটু পরে, ও 11:30টায় বেরোবে, গাড়ি আসবে। তা ওই জন্য ধীরে সুস্থে করছি, মানে ও বেরোলেই আমি মন্দিরে যাব, ওই জন্য কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তেই করছি। ফলগুলোকে ধুয়ে নিলাম।
তারপর ঠাকুরের বটি, যেহেতু অনেক দিন ফল টল কাটা হয়নি, আর এমনি ঘরের ঠাকুরকে রোজ দিই, সেই ফলটা আমি মাঝে মাঝে ছুরি দিয়েই কেটে নিই। এবার বটিটাকে যেহেতু নারকেলটাও কুড়াবো, বটিটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর তোমরা যারা রোজ ভিডিও দেখো তারা তো জানোই ওই জায়গাটা কিন্তু আমার ঠাকুরের বাসন মাজারই জায়গা, ওখানে আমি কিচ্ছু করি না, হাত পা ধোয়া কিচ্ছু না। আর সাইডে আরেকটা কল আছে, ওই জায়গাটা হাত পা ধুই না, কিন্তু মানে ঘর মুছে জলটা আমি ফেলে দিই আর কি, সেটা এই দিকে আসে না। তোমরা যারা রোজ দেখো তারা জানো, মানে ঠাকুরের জিনিসটা না সবসময় আমার মনে হয় আলাদা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, নিত্যদিনের ব্যবহার ওখানে হবে না। এরপর শাকালু, নারকেলি কুল ছিল, খেজুর তো ঘরে ছিলই, আর বাবা মিষ্টি এনে দিয়েছিল, মন্দিরে নিয়ে যাব সেই মিষ্টি, আবার ঘরের ঠাকুরকে দেবো সেই মিষ্টিও এনে দিয়েছিল। সব ফল টল কেটে আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে দেখো কত এখন অনেকগুলো করে অপরাজিতা ফোটে, সত্যি বলছি মানে ফুটলে না বেশ ভালো লাগে, গাছটা তো সুন্দর লাগে, ঠাকুরকে দিতেও ভালো লাগে। আমি রোজ তুলে নিই অপরাজিতা ফুল, রোজই তুলে নিই, এবং সাদা থোকা থোকা হয় তো ঠাকুরকে দিতেও বেশ ভালো লাগে। আর আমার গাঁদার মালা কিনতে হবে না, এখন অনেক ফুল ফুটছে, মানে এরকম ফুল দিয়ে ঠাকুরকে মানে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভালোই লাগে। আর যেদিনকে পারবো ঠাকুরকে একটু মালা গেঁথে দেবো, আর যেদিনকে সময়ের অভাবে পারবো না সেদিনকে এমনি ফুল সাজিয়েই করব। আর এখন গাঁদা ফুলের মালা মানেই পোকা কিলবিল করবে, মানে ওই পোকাগুলো সিংহাসনটাকে আরও নোংরা করে দেয়। ওই জন্য এই গরম পড়ে গেলে আমি আর গাঁদা ফুলের মালা কিনি না। দেখো কালকে রাত্রের বাবাকেও যা যা বলেছিলাম, বেল ফুল, কুন্দ ফুলের, আকন্দ ফুলের মালা, বেলপাতা, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল সব এনে দিয়েছে। তারপর তোমার আর অখণ্ড বেলপাতা নিয়ে আমি খুঁজলাম, ঠাকুরকে একটু অখণ্ড বেলপাতা দিতে হয়, নেই। তারপর পঞ্চামৃত একটা তামার ঘটিতে তৈরি করে নিলাম, নিয়ে এবার মন্দিরে যাব তো আমি ওই তামার ঘটিটাকে দেখো মুখে ওরকম প্লাস্টিক টাইট করে বেঁধে একটা গার্ডার দিয়ে নিই, না হলে না এই অনেক খানিকটা তো বেশ হেঁটে যেতে হয়, ওই চলতে চলতে পড়ে যায়। আর এরকম মুখটাকে বেঁধে দিলে পড়ে না। আর গঙ্গা জলটা একটা শিশিতে আমি আলাদা নিয়ে নিই, ওখানে মায়ের মন্দিরও আছে, আর গাছের সকালের ফুলও আমি অনেকটা নিয়ে নিয়েছি, বেলপাতা টেলপাতা সব নিয়ে নিলাম, ধূপকাঠি দক্ষিণা সব জোগাড় করে ভালো করে এটা ফুলেরই প্যাকেট কালকে রাত্রে এনেছিল, এই ব্যাগটাতেই নিয়ে যাব, না হলে এই যে ডালা সাজিয়ে নিয়ে গেলে না হয় না। আর এই রেকাবিটা নিয়ে যাচ্ছি, যখন পুজো দেবো ওর উপরে সাজিয়েই ঠাকুরকে অর্পণ করব। এরপর দেখো সব কিছু ঠাকুরের গোছানো হয়ে গেলে তারপর আমি আলতাটা পরে নিচ্ছি। আর সত্যি বলছি আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে।
মানে আলতা পরার সঙ্গে না মানে আমার স্মৃতি জড়িয়ে আমার দিদার স্মৃতি, যখন দিদা আমাদের বাড়িতে আসতো বা আমি মামার বাড়িতে যেতাম, সত্যি কথা বলতে আমার মায়ের থেকে আমার দিদার সাথে স্মৃতিটা বেশি আলতা পরার। মানে ছোট্টবেলা থেকে দিদা যখনই আলতা পরবে, ওই যে বসে যেতাম, ছোট ছোট পা তখন আমাদের দিদা পরিয়ে দিত বা আমি নিজে পরতাম। তারপর আমাদের বাড়িতেও যখন দিদা বেড়াতে আসতো দিদা পরতো। মানে আগেকার দিনের মানুষেরা পূর্ণিমা, বৃহস্পতিবার ধরো বাড়ি থেকে আত্মীয় স্বজনের বাড়ি যাবে তখন আলতা পরবেই। আর দিদা বলতো আলতা সবসময় গোড়ালি যেন না দেখা যায়, মানে আলতা পরলে না গোড়ালিটাকে কভার করে পরতে হয়। আমি ওরকমভাবেই চওড়া করে মানে গোড়ালি পুরো কভার করবে আর কি, সেভাবেই পরি যাতে গোড়ালিটার মানে দেখা না যায়। তা ওই আলতার সঙ্গেও আমার দিদার স্মৃতি জড়িয়ে। তা তারপর দেখো ওই শাড়িটা তো পরেছিলাম, আর একটা অন্য শাড়ি পরে নিলাম। এই শাড়িটা 2008 সালের, মানে 2007-এর ডিসেম্বরে তো আমার ছেলে হয়েছে, তারপর 2008-এর ফেব্রুয়ারিতে ওর বাবা কোয়ার্টার পেয়ে যায়, তখন আমি শিলিগুড়ি চলে যাই। এবার তখন ছেলে ছোট্ট, আমার সাথে আমার মা গেছিলো, তারপর আমার শাশুড়ি মা গিয়েও কয়েকদিন ছিলেন। ওই 2008-এর পুজোর সময় আর কি, দুর্গা পুজোর সময় এই শিলিগুড়ি থেকে এই শাড়িটা কেনা ছিল, মানে অষ্টমীর দিন পরবো বলে। শিলিগুড়িতে খুব ভালো শাড়ি পেতাম না, মানে খুব একটা ভালো যে তুমি মনের মতন শাড়ি পাবে তা না, কিন্তু এই শাড়িটা যাই হোক আমার কিন্তু ভালো লাগে। কিন্তু একদম দুঃখের কথা বলি, শাড়িটা পরতে আমার মনে থাকে না। কালকে হঠাৎ মনে হচ্ছিল কোন শাড়ি পরবো, প্রথমে ভাবলাম সাদার উপরে যে কাঁথা স্টিচ শাড়িটা ওটা থাকলে পরতে পারতাম, কিন্তু ওটা দোকানে দেওয়া হয়েছে। তারপরে মনে পড়লো যে এই শাড়িটাও তো ধোয়া রয়েছে, এই শাড়িটা অনেক দিন পরিনি, তা এই শাড়িটা পরেই মানে অনেক দিন পরিনি বলেই পরলাম, ভালোই লাগে লাল পাড় শাড়ি। আর এই দেখো আমি হেঁটে হেঁটে আসলাম, এই হচ্ছে মন্দিরটা। আমি কিন্তু তোমরা যারা পুরনো ভিডিও দেখো, আমি কিন্তু মন্দিরে গেলে ভিডিও করি না, কিন্তু কালকে হঠাৎ মনে হলো যে মোবাইলটা নিয়ে যায়, যদি একটু সুযোগ পাই ছবি তুলব। আমি পুরোহিতের পারমিশান নিয়েই তুলেছিলাম, উনি বললেন হ্যাঁ হ্যাঁ তুলুন না। মানে আমাদের ঘরে যে পুরোহিত পুজো করেন ওনারই শালা মন্দিরে বসে থাকেন, এবং প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। যতবার মানে সবাই 4-5 জন করেই উনি অঞ্জলি পরিয়ে পরিয়ে পুজো দিয়েছেন। মানে এই মন্দিরে না সবসময় পুরোহিত থাকেন। আর এটা মায়ের মন্দির, দেখো অমাবস্যাতেও পুজো হয়। এই মন্দিরের যে পুরোহিত মশাই নিত্য পুজো করে, উনি আমার ঘরে সব পুজো করেন। মানে লোক আসতেই থাকছিল, মানে 4-5 জন একসাথে হলেই উনি তা সুন্দর করে অঞ্জলি পরিয়ে পরিয়ে পুজো দিচ্ছিলেন। তারপরে দেখো ভালো করে পুজোটা হয়ে গেল, হলে আমি ফিরে আসছি।
মানে আমি কিন্তু মোবাইল নিয়ে যাই না, এবার মনে হলো একটু নিয়ে যাই, একটুখানি ছবি তুলি। সবাই তো কত কিছু ঢং টং করে তোলে, তা পুজো দিতে গিয়ে অত ঢঙের দরকার নেই, শুধু একটু ঠাকুরের ছবিটা হলেই হলো। আর পুরোহিত মশাই সবাইকে পুজোর পরে একটা করে তিলক কেটে দেয়, ভালোই লাগে জানো তো। পুজোর পরে একটা কপালে তিলক থাকলে না বেশ, আমি দেখেছি অন্যরকম লাগে। তারপরে বাড়িতে এসে শাড়িটা খুলে ফেললাম, না হলে নারকেল টারকেল কুড়াতে হবে, শাড়িটা আবার লেগে মানে দাগ লেগে যাবে। দেখবে নারকেলের জল, ডাবের জলের দাগ বড্ড লেগে যায়। কালকে ঠাকুরের জিনিস যখন কিনতে গেছিলো, ওর বাবাকে 250 গ্রাম সাবু আনতে বলেছিলাম, তার মধ্যে ওই অর্ধেকটা কি তার সামান্য একটু বেশি ভিজিয়েছিলাম। দেখো ফুলে ফেপে কতটা হয়ে যায় সাবু। আর আমি শিবরাত্রির দিন না অন্য কিছু খাই না, সাবু মাখাটাই খাই। মানে অনেকে আছে রুটি লুচি খায়, আমি খাই না, কারণ সাবু মাখা খেলে আমার হয়ে যায়, আমি ভালোবাসি তো। আর এই কাচের বাটিটা কিন্তু ঠাকুরের না, মানে নিরামিষ না। এটা আমি যখন রান্নার ভিডিও করতাম এর মধ্যে অনেক কিছু রান্নাবাড়ি করে দেখাতাম। তা ঠাকুরের রেকাবিটা নিরামিষ, যেটাতে নারকেল কুড়িয়েছি, ঠাকুরের বটিতে কুড়িয়েছি, তা ওই জন্য ঠাকুরের কোনো বাসনের সঙ্গে ছোঁয়াচ্ছি না। নারকেল কোড়া, চিনি, কলা, তারপর কিশমিশ, দুধ ভালো করে মেখে নিলাম। এবার দেখলাম চিনিটা অল্প দিয়েছি তো মিষ্টি হয়নি, একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তাও মনে হলো ঠাকুরের তো সন্দেশও অনেকগুলো আছে, সন্দেশ দিয়েও খুব ভালো করে মেখে নিলাম। আর এইটাই আমি এই যে দুপুরবেলা পুজো দিয়ে এসে খাই, আর এই মাখাটাই থাকে সন্ধ্যা 7টার সময় খেয়ে নিই, আর একটু দুপুরবেলা ফল খেয়ে নিই, আমি আর অন্য কিছু খাই না। আর ছেলে বাড়ি আসলে ওকে একটুখানি সাবু মাখা প্রসাদ হিসেবে দেবো, আর হচ্ছে ফল দেবো বেশি করে, আর সন্ধ্যের সময় ওদের বাবা ছেলেকে রুটি তরকারি করে দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।